এটা কি মেশিন?
এটা ধান কাটা power reaper.
Power reaper না?
হুম।
তো ধান কাটার মেশিন মানে ধান তো লেবার কাটেই, তো অসুবিধা কি?
এখন ধানের বিঘের দাম বেশি হয়ে গেছে না, ধান কাটার 1600 টাকা লেবারের কাছে 1600 টাকা বিঘে।
এক বিঘাতে কটা লোক? 1600 টাকা বিঘা যদি লেবারে করে।
আর লেবারে করলে, আর এ কাটলে হলে তোমার নেবে 700 টাকা, 800 টাকা,
700 থেকে আমি 800ই ধরছি, তারপরেও তো যার জমি তার 800 টাকা সেভ হচ্ছে।
800 টাকা সেভ হচ্ছে,
আবার যে সার্ভিস দিচ্ছে সে দেখা যাচ্ছে 800 টাকা কামাতে পারছে, কারণ লেবার হিসেবে কাজ করে সে 400 টাকার বেশি পেত না।
কামাতে হচ্ছে বেশি না। হ্যাঁ,
আচ্ছা, আবার সঙ্গে দেখা যায় যার এই মেশিনটা সে ভদ্র মনে করলে কয়েক বিঘা জমি চাষও করতে পারে।
জমি হ্যাঁ কাটতে পারে একদিনে ধরেন 13-14 বিঘে।
কত বিঘা করা যায় একদিনে? 14-15 বিঘা, 14 থেকে 15 বিঘা বা 14-15 বিঘা, আর 800 টাকা করে হলে তো প্রায় 11,000 12,000 কাছাকাছি দৈনিক ইনকাম রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ, 12 রাখা যায়।
তো বন্ধুরা, সিজনে কিন্তু ধানের সিজনে আপনারা বেশ ভালো একটা অর্থ উপার্জন করতে পারেন এরকম একটা মেশিন থাকলে।